شريك له، ونشهد أن سيدنا وسندنا ومرشدنا وحبيب الرحمن محمد صلى الله عليه وسلم عبده ورسوله، وارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة ولو كان في الصين. وفي شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي صلوا عليه وسلموا تسليما. محبت درود اللهم। একটু পড়েন, মহব্বতে পড়েন। ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহমতের ভান্ডার নবীজি, রহমতের ভান্ডার নবীজি। ও মুসলমান, কোরআন খুলে দেখো না।
সুবহানাল্লাহ, একটু বলেন না, রহমতেরই ভান্ডার নবীজি, ও মুসলমান কোরআন খুলে দেখো না। আর রহমাতাল লিল আলামিন বলে আমার আল্লাহ দিলেন স্বয়ং নিজে ঘোষণা। আল্লাহ খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। ওয়ালা আলি আম্মা বাদ, আজকের এই মহতি দরজমানে ইসালে সওয়াব প্রতি বস্ত্র নাই বস্ত্রে সতেরো কার্তিক আল্লাহ পাকের শান বাবু, প্রতি বছরে নাই এবছরে আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে হাজির করিয়েছেন। একবার আমরা সকলে কলেমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ পাওয়ার কত বড় আমরা জানি, আমরা মুসলমান, কিন্তু আমরা মানি না। আজকের এই জলসার আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষত ফুরফুরা শরীফ থেকে সোনাম ধন্য মেসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি জনাব আলহাজ হুজুর মাওলানা আমাদের মিনহাজ উদ্দিন সিদ্দিকী আল কোরাশি সাহেব, জনযুবক ভাই সকল, মুরব্বিয়ানে কেরাম, সামিঈনে কেরাম, অত্তলাবা পর্দানশীন আমার মা বোনেরা, মাদ্রাসার সুযোগ্য শিক্ষক মণ্ডলীগণেরা, ভাই আমরা বিশ্বনবীর আমরা উম্মত।